আপনাকে যে দেখবে সেই মেয়ে রাজি হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য। আপনাকে যে দেখবে সেই রাজি হবে এবং সেই আপনার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করবে। যদি আপনি মনে করেন আমি একজন মেয়েকে আমি আমার পক্ষে বা আমার বিপক্ষে আমি নিব না, তবে আমার পক্ষে আনব, আপনি আমার এই যন্ত্রটির দ্বারাই আমি যে জিনিসটির কথা বলে দিব সে জিনিসটি শুধু হাতে বাঁধবেন আর মেয়ের সঙ্গে আপনি দেখা করতে যাবেন। দেখবেন সে মেয়ে আপনার সঙ্গে মিলন করার জন্য বা আপনার সঙ্গে কথা বলার জন্য দেখবেন রাজি হয়ে গেছে। আপনার কাছে বিছানায় আসবে এবং আপনাকে বলবে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার বিছানায় যাব এবং আমি তোমার সঙ্গে মিলন করব। তবে কথা হলো, যদি আপনি মনে করেন আমি ভালোবাসা আগে থেকে করেছিলাম, আগের ভালোবাসা যদি আপনি করে থাকেন, সেই আগের ভালোবাসাটা আপনি কি করবেন জানেন? হ্যাঁ, ওই ভালোবাসাকে আপনি রাজি করার জন্য আপনি শুধু এই যন্ত্রটি বা এই শিকড়টি আপনি ব্যবহার করবেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাস হবে এবং আপনাকে বলবে যে আমি তোমার সঙ্গে মিলন করব, আমি তোমার সঙ্গে চিরদিনই থাকবো, আমি তোমার সঙ্গে ঘর সংসার করব, এটা কথা বলবেই বলবে। আর যদি আপনি নতুন কাউকে আপনি যদি রাজি করাইতে চান, হ্যাঁ, আপনি এই আমার কথা মতো বা আমার এই যন্ত্রটির মতো শিকড়টির মতো আপনি ব্যবহার করে দেখবেন, আপনি সমান তুলনায় আপনি কাজের রেজাল্ট পেয়ে গেছেন। তো আমি কি বলবো জানেন, সর্বপ্রথম আপনি শনিবার বা মঙ্গলবার আপনি যাবেন বটগাছের গোড়ায়। বটগাছের গোড়ায় আপনি যাবেন, যাওয়ার পরে আপনি সেই বটগাছের গোড়াইকে আপনি শুধু একটি বার লিখবেন ওম হ্রিং ক্রিং, ওম হ্রিং ক্রিং, একবার করে বলবেন। আর বটগাছের গোড়ায় অনামিকে আঙ্গুল দিয়ে একটি করে টোকা দিবেন ডান হাত দিয়ে। আপনি আবার মন্ত্র বলবেন, আপনি আবার ওই বটগাছের গোড়ায় আপনি টোকা দিবেন একবার, আবার মন্ত্র বলবেন, আবার টোকা মারবেন, তিনবার মন্ত্র তিনবার টোকা, বাস হয়ে গেল। তারপর আপনি সন্ধ্যাবেলা এটাই করবেন, কিন্তু সন্ধ্যাবেলা, শনিবারের দিন সন্ধ্যাবেলা এই কাজ করবেন। তারপরে করা হয়ে গেল, মন্ত্র বলা হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, আপনি এক নিঃশ্বাসে ছোট একটা শিকড় তুলবেন, ছোট মাটি থেকে ছোট একটা শিকড় নেবেন, এক নিঃশ্বাসে যাতে উঠাইতে পারেন।
বাম হাত দিয়ে হোক ডান হাত দিয়ে হোক অসুবিধা নাই, যাতে এক নিঃশ্বাসে ওই গাছ থেকে ছিঁড়তে পারেন। তারপর আপনি কি করবেন, আপনি মেয়ের নাম নিয়ে অমুক অমুক মেয়ে বা অমুককে আমার কাছে বন্দি করে দাও বা মিলনকে রাজি করাই দাও, এটা বলে আপনি কালো সুতাটা পরবেন। কালো সুতা মানে আপনি বলবেন আর কালো সুতা দিয়ে আপনি মানে গিরাবেন, পেঁচাইবেন, পেঁচিয়ে পেঁচিয়ে তারপর আপনি কি করবেন, পেঁচানো হয়ে গেল। তারপর আপনি ওই ধাগাটা, কালো সুতা যে বাঁধছেন শিকড়টা, ওই শিকড় আপনি ডান হাতে ব্যবহার করে ডান হাতে বেঁধে তারপর আপনি যান ওই মেয়ের কাছে, আপনি যার নামটি নিছেন ওই মেয়ের কাছে চলে যান। দেখবেন সে মেয়ে আপনাকে দেখা মাত্রই মিলনে রাজি হয়ে যাবে, দেখা মাত্রই আপনাকে যোগাযোগ করবে, দেখা মাত্রই আপনাকে ফোন করবে, যোগাযোগ না করলেও আপনার সঙ্গে চলে আসবে। দেখবেন আমার কথা মতো আপনি কাজটি করে দেখেন, 100% রেজাল্ট পাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দেবেন। আর কথা হলো, যারা যারা চন্দ্রহার গুরুমুখী বিদ্যা রাজমোহনী আংটি যান না নিয়ে থাকেন অবশ্যই নিয়ে নেন, কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।